হ্যালো বন্ধুরা, কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই। তো আমার ক্ষেত্রে ব্যাপারটা হলো উঠলো বাই তো কুম্ভ মেলা যাই। কিন্তু আমার একা যাওয়া আসার গল্পটা অতটাও সহজ ছিল না। সেই অভিজ্ঞতার কথাই আজ এই পর্বে শেয়ার করছি।
সব ভিডিও করতে না পারার জন্য আমি ভীষণভাবে দুঃখিত।
বেশ কয়েকদিন ধরেই মোবাইলে কুম্ভ মেলার ভিডিও দেখছিলাম। যেহেতু আমি একা, আমার কোনো সঙ্গী ছিল না, তাই মেলায় যাওয়ার কথা আমি কখনোই ভাবিনি। কিন্তু কথায় আছে না, যদি কপালে থাকে তাহলে কেউ আটকাতে পারবে না। উনতিরিশে জানুয়ারি বুধবার ছিল মৌনী অমাবস্যার পূর্ণতিথিতে বিশেষ অমৃত স্নান। পঁচিশে জানুয়ারি শনিবার হঠাৎ আমার মায়ের মুখে শুনলাম আমার দাদা এক বন্ধু ও বান্ধবীর সাথে বারাণসী ও কাশীতে গিয়েছে, সেখানে দুদিন থেকে তারপর ওরা কুম্ভমেলা যাবে। ফোন করে দাদার সাথে কথা বলে ওখানকার পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নিলাম। তখনও কিন্তু ভাবিনি যে আমি যাব। ছাব্বিশে জানুয়ারি মধ্যরাত আমি ডিসিশান নিলাম আমি এখান থেকে বারাণসী চলে যাব। তারপর সেখানে পৌঁছে দাদার টিমের সাথে দেখা করে ওদের সাথে কুম্ভমেলা যাব। ছাব্বিশে জানুয়ারি সকাল প্রথমেই আমার হাজবেন্ডকে জানালাম আমি কুম্ভমেলা যাব। পারমিশন পেয়েই রান্না করে স্নান সেরে ব্যাগ গুছিয়ে আমি রেডি কুম্ভমেলা যাওয়ার জন্য। আর ও হ্যাঁ, রাতের খাবারটা প্যাক করতে ভুলিনি, পরোটা আর আলু ভাজা দিয়ে। আমার ট্রেন ছিল সাগরদিঘি থেকে বিকেল চারটের গণদেবতা এক্সপ্রেস। আমার বাড়ি থেকে সাগরদিঘি স্কুটিতে আধ ঘন্টার রাস্তা, সেই মতো দুপুর তিনটেই বাড়ি থেকে বার হলাম এবং স্কুটিতে যেতে যেতে ইউটিএস অ্যাপ থেকে সাগরদিঘি থেকে প্রয়াগরাজ জংশনের সুপারফাস্ট জেনারেল টিকিট কেটে নিলাম, যার দাম পড়ল দুশো পঁয়ষট্টি টাকা। যেহেতু কোনো প্রি প্ল্যানিং ছিল না, তাই জেনারেল টিকিটই ভরসা। আমার প্ল্যান ছিল আমি প্রয়াগরাজ জংশন বা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে ট্রেন পাবো তাতেই উঠে যাব, কারণ আমি জানতাম ডাইরেক্ট প্রয়াগরাজ জংশনের ট্রেন পাওয়া না গেলেও পণ্ডিত দীনদয়ালে নেমে অনেক ট্রেন পেয়ে যাব প্রয়াগরাজ যাওয়ার। সাগরদিঘি থেকে গণদেবতা এক্সপ্রেস ধরে বর্ধমান পৌঁছেছিলাম প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা। প্রায় কুড়ি মিনিট লেট করে আটটা বারোর জায়গায় আটটা বেজে পঁয়ত্রিশে ঢুকলো one three zero zero five Howrah Amritsar mail. এই ট্রেনটি সপ্তাহে সাত দিনই, অর্থাৎ প্রতিদিনই হাওড়া থেকে অমৃতসর যায়। উঠেছিলাম ইঞ্জিনের পরেই এসএলআর অর্থাৎ হ্যান্ডিক্যাপ্ট বগিতে। জায়গা পাবো না জেনে উঠেই প্রথমে নিচে বসে পড়েছিলাম। এরপর সৌভাগ্যবশত আসানসোলের এক দিদির সাথে পরিচয় হয়। উনি আসানসোলে নেমে আমাকে সিটটা দেন। যাই হোক, কখনো বসে কখনো শুয়ে সারা রাত জার্নি করলাম। ট্রেনের অন্যান্য প্যাসেঞ্জাররা আমাকে সাজেশন দিল পণ্ডিত দীনদয়ালে না নেমে ডাইরেক্ট বেনারসে নামতে। আর ওদিকে দাদাকেও ফোন করে জানলাম ওদের ভাড়া করা গাড়ি প্রায় সকাল দশটায় ছাড়বে। তাই সকাল সাড়ে নটা নাগাদ বেনারসে নামলাম এবং লোকেশান দেখে গাদোয়ালি মোড়ে ওদের হোটেল ছিল কাশী দর্শন, সেখানেই উঠলাম। চট করে স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। কুম্ভ মেলার জন্য বেনারসেও ছিল মাত্রাতিরিক্ত ভিড়, কারণ সকলের একটাই প্ল্যান, কাশী বেনারস দুদিন ঘুরে মৌনী অমাবস্যার কুম্ভ মেলায় যাওয়া। মাত্রাতিরিক্ত ভিড়ের কারণে বেনারসের সব বড় রাস্তায় নো এন্ট্রি ছিল, পায়ে হেঁটেই মানুষকে যেতে হচ্ছিল। আমাদের ভাড়া করা চার চাকা গাড়ি তাই শহরের ভিতর ঢুকতে দেয়নি। মেন শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে গাড়ি দাঁড়িয়েছিল আমাদের নেওয়ার জন্য। দু কিলোমিটার হেঁটে ও বাকি তিন কিলোমিটার দুশো টাকা ভাড়া দিয়ে রিকশায় করে গিয়ে আমরা গাড়ি ধরলাম। বারাণসী প্রয়াগরাজ হাইওয়ে অর্থাৎ এনএইচ নাইনটিন ধরে এগিয়ে গেলাম প্রয়াগরাজের দিকে। রাস্তায় যাদব ফ্যামিলি ধাবাতে স্পেশাল লাঞ্চ থালি দিয়ে লাঞ্চ করে নিয়েছিলাম। মেনুতে ছিল স্যালাড, জিরা রাইস, রুটি, আলু ফুলকপি, পনির, পাঁপড় ও পালং শাক। বেলা বারোটায় বারাণসী থেকে গাড়ি ছেড়ে প্রয়াগরাজ ঢুকবো, তখন প্রায় বিকেল ছটা। কিন্তু পশ্চিমবঙ্গের মতো প্রয়াগরাজে তখন অন্ধকার নামেনি, সূর্যের আলো ছিল।
প্রয়াগরাজ ঢোকার প্রায় কুড়ি কিলোমিটার আগে রাস্তায় নো এন্ট্রি হয়ে যায়।
অর্থাৎ লোকাল গাড়ির নাম্বার ছাড়া বাইরের কোনো গাড়ি ওরা ওদের শহরে ঢুকতে দেবে না। পুলিশদের একটাই কথা ছিল, প্যায়দাল চলনা পড়েগা। আমরা অবাক, কুড়ি কিলোমিটার রাস্তা কিভাবে হেঁটে যাব? যাই হোক, কিছু দূর হাঁটার পরেই একটা লোকাল অটো ভাড়া করা হলো, কিন্তু এক কিলোমিটার যেতে না যেতেই সেই অটোকেও নো এন্ট্রি করে দিল। পুলিশকে অনেক রিকোয়েস্ট করার পরেও যেতে দিল না। উপায় না পেয়ে আবারও হাঁটা। কিছু দূর হাঁটার পরেই দুটো বাইক পাওয়া গেল এবং তাদের সাথে কথা হলো, পার হেড দুশো টাকার বিনিময়ে তারা আমাদের মেলার গেটে নামিয়ে দেবে। সেই মতো আধ ঘন্টা যাওয়ার পর তারা আমাদের মেলার গেটে নামিয়ে দিল। ভিড় ঠেলে মেলায় ঢুকে প্রথম কুম্ভ মেলার লাইটিং দেখে আনন্দে আপ্লুত হয়েছিলাম। যাই হোক, আমাদের বুকিং ছিল সেক্টর ষোলোতে, কিন্তু মেলায় ঢুকে আমরা দেখলাম আমরা আছি সেক্টর কুড়িতে। সেক্টর কুড়ি থেকে সেক্টর ষোলো প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব, অর্থাৎ প্রতি কিলোমিটারে একটা করে সেক্টর। দু কিলোমিটার হাঁটার পর বাকি তিন কিলোমিটার যাওয়ার জন্য দুটো বাইক পেয়ে গিয়েছিলাম। পার হেড আড়াইশো টাকা, অর্থাৎ আমাদের চারজনের জন্য মোট এক হাজার টাকা দিয়ে আমরা সেক্টর ষোলোতে পৌঁছালাম। কিন্তু সেক্টর ষোলোতে যে টেন্টগুলো ছিল তাতে কোনো লাইট ও চার্জ দেওয়ার ব্যবস্থা ছিল না। কর্তৃপক্ষ আমাদের জানালো সেক্টর পনেরোতে ওদের ভালো টেন্ট আছে, যেখানে লাইট ও চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। বাধ্য হয়ে আরও দু কিলোমিটার হেঁটে আমরা সেক্টর ফিফটিনে পৌঁছালাম। আর এই টেন্টটি ছিল তারাপীঠের বিখ্যাত সাধু সমরনাথ অধরী মহারাজের। দু রাত থাকার জন্য আমাদের চারজনের সাত হাজার টাকা লেগেছিল। খাওয়া দাওয়া সব ওনারাই দিয়েছিলেন। ওখানে রান্না করতেন বীরভদ্র সাধু। বেশ সুন্দর টেস্টি রান্না। তিন বেলা বাঙালি খাবার পাওয়ায় আমরা বেশ খুশি হয়েছিলাম। পরের দিন সকালে বেশ কয়েকটি সাধুর আখড়া ঘুরে ঘুরে দেখলাম। এই তীর্থের একটাই উদ্দেশ্য, শুধু হাঁটা আর হাঁটা। আর এই আখড়াটি মুম্বাইয়ের এক সাধু মহারাজের। এখানে কিছু তীর্থযাত্রী হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে বিশ্রাম নিচ্ছে। এই হলো আমাদের টেন্টের বীরভদ্র সাধু।
যিনি লঙ্গরের জন্য খিচুড়ি বানাচ্ছেন। দুপুরে আমরা লাঞ্চ করেছিলাম ডাল ভাত, আলু চোখা ও খিচুড়ি দিয়ে। লঙ্গরে মেলায় আগত তীর্থযাত্রীদের খিচুড়ি সার্ভ করেছিলাম। চোখের সামনে দেখলাম অখণ্ড এক ভারতবর্ষকে। জাত পাত ধনী দরিদ্র ভেদাভেদ ভুলে সবাই এই মেলায় সামিল। মনে পড়ছিল এই ছড়াটাই, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। গঙ্গা যমুনার একটা বিরাট চরকে যোগী আদিত্যনাথ একটা ছোট শহর বানিয়ে ফেলেছে। স্কুল, কলেজ, অফিস, আদালত বাদে সবই রয়েছে। রয়েছে একশো মিটার অন্তর অন্তর বড় বড় পোল ও লাইট, সেই সাথে বায়ো টয়লেট ও জলের ট্যাপ। যেহেতু এলাহাবাদ শহরের উপর দিয়ে ভারতের দ্রাঘিমাংশ রেখা গিয়েছে, তাই দিনে যতটাই গরম রাতে ঠিক ততটাই ঠান্ডা। টুকটাক কেনাকাটা করার জন্য এইরকম কিছু জিনিস পেয়ে যাবে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃত পৃথিবীর সব থেকে বড় মেলা এইটি। মেলা চত্বরে ভুজিয়া, বাদাম, মটর ভাজা বিক্রি হচ্ছিল। এই রকম বাসে করে পুলিশ ও মিলিটারিরা তাদের শিফটিং ডিউটি করছিলেন এবং যাওয়া আসা করছিলেন। রাত দিন কোনো ব্যাপার নেই, চব্বিশ ঘন্টাই পুণ্যার্থীদের ঢল। কত ছেলেরা অল্প বয়সেই সংসার ধর্ম ত্যাগ করে সাধু হয়েছেন, তা দেখে অবাক হলাম। এই রকমই একজন সাধুর সঙ্গে আমাদের টিমের সংযুক্তাদি কিছু ভালো মন্দ আলোচনা করছিলেন। রাতের ডিনারে ছিল ভাত, মুগ ডাল ও মটরশুঁটি দিয়ে টেস্টি বাঁধাকপির তরকারি। আমার দাদাদের ফেরার ট্রেন ছিল তিরিশে জানুয়ারি, কিন্তু যেহেতু আমার বুকিং ছিল না, তাই আমি ঠিক করেছিলাম আঠাশে জানুয়ারি রাত্রে বেরিয়ে উনতিরিশ তারিখ ভোরের পুণ্যস্নান করে সেই দিনই বাড়ি ফিরব। সেই মতো আঠাশ তারিখ রাত এগারোটায় বেরিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছিলাম সেক্টর বাইশে। সঙ্গমে স্নান করার আশা পূর্ণ হলো না, কারণ সঙ্গমে যাওয়ার মেন গেটগুলি সব নো এন্ট্রি ছিল। সঙ্গমের রাস্তা শুধুমাত্র সাধুদের জন্য অ্যালাউ ছিল। জুনা ও নির্বাহনী আখড়া সঙ্গমের সবচেয়ে কাছে অবস্থিত। তোমরা যদি সুযোগ পাও ওই আখড়াগুলি দেখে এসো, আমি যেতে পারিনি। এখন রাত প্রায় একটা। মৌনী অমাবস্যার পুণ্যস্নানের জন্য পুণ্যার্থীদের ঢল। রাত বাড়ার সাথে সাথে ভিড়ও বাড়তে থাকে। যেহেতু আমি একা ছিলাম, আমার ব্যাগ দেখার কেউ ছিল না। প্রচণ্ড ভিড়ে নদীতে ভাসমান এক বোটের ওপর ব্যাগ রেখে কোনো রকমে স্নান সারি। স্নান সেরে বড় রাস্তায় আসার পথটি ছিল অকল্পনীয় ভিড়ে ঠাসা। বড় রাস্তায় এসে একজন বাইকার দাদা আমাকে ঝুসি স্টেশনে নামিয়ে দিয়েছিল। ভগবানের আশীর্বাদ ছাড়া ওই ভিড় থেকে বেরোনো অসম্ভব ছিল। কোনো রকমে প্রাণে বেঁচে বাড়ি ফিরলাম। ঝুসি থেকে কুম্ভ স্পেশাল ধরে প্রায় চার ঘন্টা লেগেছিল বারাণসী আসতে। বারাণসী জংশন থেকে অমৃতসর মেল ধরে বর্ধমান, বর্ধমান থেকে অমৃত ভারত ধরে রামপুরহাট ও রামপুরহাট থেকে লোকাল ট্রেনে সাগরদিঘি ফিরেছিলাম। এবারে কুম্ভ মেলায় যাওয়া সম্পর্কিত কিছু ইনফরমেশন দিয়ে রাখি। প্রচণ্ড জ্যামের কারণে সড়কপথে না যাওয়াই ভালো। ডাইরেক্ট ট্রেনে টিকিট না পেলে যে কোনো ট্রেন ধরে বারাণসী জংশন এসে সেখান থেকে ট্রেন ধরে ঝুসি বা প্রয়াগরাজ রামবাগ স্টেশনে নামতে হবে। কুম্ভ মেলা যাওয়ার সবথেকে কাছের স্টেশন হলো প্রয়াগরাজ রামবাগ।
তবে ঝুসিতে নেমেও হেঁটে যাওয়া যাবে। বাদবাকি প্রয়াগরাজ জংশন সহ অন্যান্য স্টেশনের দূরত্ব কম বেশি ছয় থেকে দশ কিলোমিটার। শাহী স্নানের দিনগুলি ছাড়া বাইক সার্ভিস পাওয়া যেতে পারে। যাদের একশো চুয়াল্লিশ বছরের এই মহাকুম্ভ দেখার ইচ্ছে আছে, ভয়কে দূরে সরিয়ে রেখে বেরিয়ে পড়াই ভালো। কষ্ট করলে সফলতা আসবেই। প্রচুর হাঁটতে হবে, এটা মাথায় রেখেই এগিয়ে যেতে হবে। হেঁটে পথ চলাই এই তীর্থের প্রধান উদ্দেশ্য। পুণ্যার্থীদের যাতায়াতের সুবিধার জন্য গঙ্গা ও যমুনা নদীর উপরে প্রায় তিরিশটি অস্থায়ী ভাসমান পেপার ব্রিজ তৈরি করা হয়েছে। তবে সেক্টরের নাম্বার সাথে এই পেপার ব্রিজের নাম্বারের কোনো মিল নেই, এটা মাথায় রাখতে হবে। উত্তরপ্রদেশ পুলিশ পুণ্যার্থীদের ভীষণভাবে সাহায্য করছেন। শাহী স্নানের দিন ছাড়া অন্যান্য দিনগুলিতে ভিড় তুলনামূলক কম। শাহী স্নানের দিনগুলি হলো জানুয়ারির চোদ্দ, পনেরো, উনতিরিশ, ফেব্রুয়ারির দুই, তিন, বারো, ছাব্বিশ। ধন্যবাদ।